নমস্কার, আমরা আজ এই বাড়ির ছাদে এমনভাবে পুট্টি করব যে পুট্টির মাধ্যমে এই ঘরে টেম্পারেচার দশ থেকে পনেরো ডিগ্রি কম হবে। তো তার লাইভ ভিডিও আমি কিছু কিছু তুলছি। প্রথমে আমরা ছাদটাকে ভালো করে সুন্দর করে ঘষে মেজে পরিষ্কার করলাম। ঘষে মেজে পরিষ্কার করার পর জল দিয়ে ভালো করে ধুলাম, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং অনেক পুরনো ছাদ বলে বিভিন্ন জায়গায় যে ফাটল ধরেছে, যার মাধ্যমে জল ঘরের মধ্যে মানে হালকা হালকা ঢুকেছে ছাদ ফুটো করে, সেইগুলো মেরামত করে তারপর এই ছাদের উপরে আমরা তিনবার পুটিং করব। এইখানে আমাদের যে ভাইরা আছে তারা অলরেডি কাজ করছে, আপনারা দেখতে পারেন। এখন ছাদের কোনাগুলোকে করা হচ্ছে। এইবারে ছাদটা যখন শুকিয়ে যাবে তারপর আমরা নেক্সট যে পার্টটা আসবে সেই পার্টের আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যেখানে যেখানে ছাদে ফাটল ছিল সেখানে আস্তে আস্তে পুট্টি দিয়ে ভরাট করা হয়েছে।
আমি চিন্তা করছিলাম।
এরপর ছাদটা অনেকটাই শুকিয়ে গেছে। এইপর যে পার্ট আমাদের সেই পার্টের কাজ আর শুরু হবে, তখন আপনাদেরকে আমি দেখাবো। ছাদে দু তিনটে জায়গায় একটুখানি ফুটো ফুটো ছিল গর্ত মতন, সেই গর্তের জায়গায় সিমেন্ট বালি দিয়ে আগে স্টোন চিপ তিনটে জিনিস দিয়ে মেরামত করা হচ্ছে, করে প্লেন করে তারপরে আমাদের নেক্সট কাজ হবে।
সিমেন্ট, বালি, স্টোন চিপ।
প্রথমে ডেটোর কাজ চলছে।
এই মরেছে।
ডেটোটা হয়ে যাওয়ার পরে তারপরে ছাদের
ভালোই হচ্ছে, মানে অমলদা যা করছে আজকে।
এই যে বিভিন্ন জায়গায় যে ক্র্যাক হয়েছিল সেখানে যে ব্যবহারটা করা হয়েছিল, এই জিনিসটা ব্যবহার করা হয়েছিল। দেখতে পাচ্ছেন ক্র্যাক সিল বিভিন্ন পজিশানে, যেখানে যেখানে ছাদে হালকা হালকা ফাটল ধরেছিল। অনেক পুরনো ছাদ। তো আজ যেটা হবে এই ডেটোর পরে ছাদে ও আপনার এরকমভাবে ডেটো করা হবে, ডেটোর পরে ছাদেও করা হবে, তারপরে আবার করা হবে, মোট তিনবার হবে।
সব কাজ তুমি পাবে শিওর।
যার ফলে ছাদ ঠান্ডা থাকবে, ঘরের টেম্পারেচার অনেকটাই কম হবে, গরমের দিনে ঠান্ডা থাকবে, পাশাপাশি ছাদে আর ফাটল ধরবে না। ঘরের মধ্যে যে ইন ফিউচারে ছাদ বেয়ে যে জল বা দেওয়াল বেয়ে যে জল পড়ার সম্ভাবনা ছিল সেটাও পুরোপুরি বন্ধ হয়ে যাবে। পরে যখন ছাদে হবে তখন আবার দেখাবো।
চলছে।
এবারে ছাদে এই ড্যাম প্রুফটা দেওয়া হবে, প্রথমবার ফার্স্ট কোট মারা হবে ড্যাম প্রুফের সাথে জল গোলা হচ্ছে।
হুম, এখন রংটা গোলা হচ্ছে।
এই হচ্ছে আমাদের দুই ভাই যারা এই কাজটা করছে,
ইয়ে না, দারুণ বলছে।
আপনারা দেখবেন কিভাবে দিচ্ছে। এবারে ছাদে ফার্স্ট কোট মারা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এইভাবে এই পুরো ছাদটা মারা হবে। মেরে এই টেম্পারেচারে, এখন একত্রিশ ডিগ্রি টেম্পারেচার, অ্যাকচুয়ালি এটা পঁচিশের মধ্যে থাকলে ভালো হতো, যা কিছু করার নেই, প্রকৃতির সঙ্গে তো আমরা লড়াই করতে পারবো না। তো এই টেম্পারেচার প্রথম কোট মারার পরে আবার বিকেলবেলা যখন টেম্পারেচার কমবে তখন দ্বিতীয়বার আবার করা হবে, তারপরে রাত্রেবেলা আর একবার লাইট জ্বালিয়ে করা হবে। তাহলে একদম ছাদও যেভাবে মজবুত থাকবে, পাশাপাশি ঘরের ভিতর গরমকালে প্রায় দশ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কম হবে, ফলে ঘর ঠান্ডা থাকবে। দেখতে পাচ্ছেন অনেকটা হয়ে গেছে, এরপর আরেকটু বাকি আছে। এটা হওয়ার পরে এইবারে ঘন্টা তিন চারেক রেস্ট, তারপর বিকেলের দিকে যখন আবার টেম্পারেচার কম হবে তখন আবার দ্বিতীয়বার করা হবে। প্রায় ফার্স্ট কোটিং হওয়ার পর ছ ঘন্টা আমরা রেস্ট দিয়েছিলাম। সবচেয়ে মজার ব্যাপার, এই ছ ঘন্টা আমাদের কাজ শেষ হয়েছিল এগারোটার সময়। এবারে দ্বিতীয়বার চলছে প্রোটিনের কাজ প্রোটিনের কাজ আপনারা দেখতে পাচ্ছেন। এই ছ ঘন্টায় যে এক্সপিরিয়েন্স হয়েছে, এর নিচে যে ঘরগুলো ছিল, আমরা প্রায়ই আসি, এই ঘরে থাকি। আগে যে গরমটা ছিল সেই গরমটা অতটা আজকে পাইনি, অনেকটা ঠান্ডা ঠান্ডা লাগছিল। তো এইবারে পুরো ছাদ দ্বিতীয়বারের জন্য করা হচ্ছে। এটা হওয়ার পর আবার আমরা কম করে ছ ঘন্টা রেস্ট দিয়ে মোটামুটি রাত সাড়ে এগারোটা বা বারোটা নাগাদ থার্ডবার করব। দেখা যাক, আশা করি একবারে কাজে যে অনুভূতি পেয়েছি নিচে ঘরের মধ্যে, সেইভাবে গরম তাপ নামেনি। আর এরপর দ্বিতীয় তৃতীয়বার হওয়ার পরে আশা করব ঘরের যে টেম্পারেচার দশ থেকে পনেরো ডিগ্রি কম হওয়ার কথা, সেটা অবশ্যই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি সেই জিনিসটাই আপনাদের লাইভ দেখাচ্ছি। ওকে।